সম্প্রতি জাপান সীমান্তে রাশিয়ার তিনটি সবচেয়ে বড় যুদ্ধবিমানের সঙ্গে টক্কর দিয়েছে জাপানের যুদ্ধবিমান। জাপানের হুঁশিয়ারি না মানার কারণে পরমাণু বোমাবাহী রাশিয়ান এই তিনটি বিমানের সঙ্গে এই টক্কর লাগে বলে জানিয়েছেন জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর ব্রিটেনের সংবাদ মাধ্যম ডেইলি স্টারের। ডেইলি স্টারের এই প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার তিনটি বড় পারমাণবিক অস্ত্র বহনকারী বিমান জাপান সীমান্ত ঘেঁষে উড়ে বেড়ানোর সময় তাদেরকে তখন এই সতর্ক করা হয়েছিল। টিইউ পঁচানব্বই নামের ওই বিমানটি সাড়ে ষোলো টন বোমা বহনে সক্ষম। জাপানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, রাশিয়ার তিনটি যুদ্ধবিমান গত চব্বিশ জানুয়ারি জাপানের সীমান্তবর্তী এলাকায় প্রবেশ করে, যদিও ওই বিমানগুলো জাপানের আকাশসীমা আইন লঙ্ঘন করেনি। এছাড়াও অন্যান্য প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, গত এক বছর জাপানের সীমান্তবর্তী আকাশে রাশিয়ার কোনো বোমারু বিমান দেখা যায়নি। কিন্তু জাপানে যুক্তরাষ্ট্র F thirty five B two Lightning যুদ্ধবিমান মোতায়েন করার কয়েকদিন পরই এমন ঘটনা ঘটল। জাপানের মেজর জেনারেল রিচার্ড সিমকক বলেন, আমাদের জাতি প্রতিটি সময় প্রতিপক্ষের অবিচারের শিকার হন। উল্লেখ্য, উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে যুক্তরাষ্ট্র দেশটিতে পারমাণবিক হামলা চালিয়েছিল, যার ফলে বিশ্বে জাপানই একমাত্র দেশ যেখানে পারমাণবিক বোমা আঘাতের শিকার হয়।